আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। আজকে এই শপে পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা, দেখেন আপনাদের পছন্দের অরিজিনাল কাস্ট আয়রনের যে কালেকশন গুলো আছে সেগুলো পেয়ে যাচ্ছেন। সরাসরি কারখানা আছে ভাইয়াদের, কারখানা থেকে এনে আপনাদেরকে দিচ্ছে। এখানে কোনো রং কষের কোনো কারণ নেই, ঠিক আছে? যা আছে অরিজিনাল ভাবে কিন্তু এখানে আছে, ঠিক আছে? শুধুমাত্র আপনারা বাসায় নিয়ে একটু সিজলিং করে নেবেন, তাহলেই হয়ে যাবে। সকল ধরনের কালেকশন গুলো কিন্তু আমরা দেখাবো, এক এক করে দেখাবো এবং প্রাইস গুলো বলবো। দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। আর গ্যাজেট বাজারের পক্ষ থেকে আমাদের সাথে আছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই।
তো এগুলো কিরকম হবে ভাইয়া? যোগ যোগ ইউজ করা যাবে?
ভাই এটা যুগ যুগ ইউজ করতে পারবে ভাই, একটু যত্ন করে রাইখা দিলে, কাজ শেষের একটু যত্ন করে রাইখা দিলে অনেক দিন লং টাইম ইউজ করতে পারবে, লং টাইম।
লং টাইম, একদম লং টাইম, মানে আপনার জীবন পার হয়ে যাবে এরকম ভাবে ইউজ করতে পারবেন।
জি জি জি
তো ওইগুলো নাকি কাস্ট আয়রন না অনেকে বলে, দুই একটা বাড়ি দিয়ে দেখান তো আমাদেরকে, শব্দটা দেখে বুঝি।
ভাই, বাড়ি, এটার বাড়ি বলতে গেলে এটা আপনারাই দেখেন, দেখেন।
দেখেন যদি অন্য কোনো ঢালাই টালাই হতো তাহলে এতক্ষণে ভেঙে যেত, ঠিক আছে, ফেটে যেত, চলটিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ না
এগুলো কিন্তু কিছুই হয় না। দেখেন এগুলো কিন্তু এই যে এখানে যে কাস্ট আয়রন মানে লোহার, এগুলো কিন্তু দেখা যাচ্ছে লোহাটা, দেখেন লোহা দিয়ে সম্পূর্ণ তৈরি।
হ্যাঁ জি জি জি
অরিজিনাল প্রোডাক্ট গুলো যারা নিতে চাচ্ছেন এখান থেকে অর্ডার করবেন, কারণ সুমন ভাই এই কাস্ট আয়রনের অনেক পুরাতন একটা ব্যবসায়ী, অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছে।
হ্যাঁ জি
বিশ্বাসের সাথে কিন্তু আপনারা এখানে অর্ডারটি করতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, চাইলে কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো সুমন ভাই কথা আর বেশি বাড়াবো না, তো আমরা ভাইরাল যে পিঠার তাওয়াটা আছে এটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছি।
জি জি ভাইরাল। এই যে ভাই চার কোপের এই পিঠা সসটা একদম ভাইরাল, এটা একদম ভাইরাল বলতে গেলে এটা খুব অনেক চলতেছে আর কি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে পিঠা তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, ডিম পোস্টও কিন্তু করতে পারবেন বাচ্চাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ এটার প্রাইসটা পড়বে হলো 800 টাকা।
ওকে, তো এটা প্রাইসটা কেমন থাকবে আজকে? মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন 4 খোপেরটা।
জি জি সাথে আছে আপনার 7 খোপ।
আচ্ছা, তারপরে এটার মধ্যে আছে 7 খোপের, মানে 7টা চিতই পিঠা একসাথে হবে এরকম ধরনের কালেকশন।
জি হ্যাঁ
তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আর 850।
মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক, অনেক রিজনেবল প্রাইস এবং ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি সাথে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এটা অনেকে পছন্দ করে, এটা হচ্ছে 5 খোপের।
আচ্ছা, আরেকটা,
হ্যাঁ জি জি
এটা হচ্ছে 5 খোপের মধ্যে না? ওকে, এটা হচ্ছে 5 খোপের মধ্যে, এটা ওভাল শেপও হবে এবং রাউন্ড শেপের পিঠাও তৈরি করবেন, মানে দুই ধরনের পিঠা তৈরি করতে পারবেন।
হ্যাঁ জি জি এটা পড়বে হচ্ছে 400।
তো এটার প্রাইসটা কেমন থাকবে শোন ভাই? 400 টাকা, একদম বরিশালের ভাইরাল পিঠার সাইজ।
জি হ্যাঁ হ্যাঁ জি সাথে আপনার এই যে কড়াই হবে, হ্যাঁ চিতই পিঠার কড়াই, হ্যাঁ
ওকে, এই যে দেখেন যারা ডুবো তেলে চিতই পিঠা বা তেলের পিঠা তৈরি করতে চাচ্ছেন, অথবা সামনে রমজান আসতেছে, রমজানে অল্প স্বল্প পরিমাণ ভাজাভাজি করবেন অল্প তেলে, সেই ধরনের কিন্তু ডিপ যেটা আছে সেই কড়াই কিন্তু চলে আসছে।
তেলের পিঠা। জি জি হ্যাঁ হ্যাঁ জি এটা পড়বে হচ্ছে আপনার 300 টাকা, মাত্র 300 টাকা।
এটার প্রাইস কেমন থাকবে? মাত্র 300 টাকা। আচ্ছা, তারপরে যদি দেখাই একটা তাওয়া দেখাবো, হ্যান্ডেল সহ, যে দুই হ্যান্ডেলের একটা তাওয়া দেখাবো, যেটাতে কিনা আপনারা রুটি, পরোটা এবং ডিম, বেগুন ভাজি টাজি যা আছে এভরিথিং করতে পারবেন।
হ্যাঁ জি জি হ্যাঁ
কারণ হচ্ছে এটা হচ্ছে কার্ভ করা আছে একটু, যার কারণে এই কাজগুলো করতে পারবেন সহজেই।
জি হ্যাঁ ভাই এটার যে সাইজটা এটা হচ্ছে 10 ইঞ্চির কাছাকাছি।
10 ইঞ্চির কাছাকাছি।
আমরা হচ্ছে একদম ক্লিয়ার করতে চাই, একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে যেন মানে হয়রানি না হয়, তার মনের মধ্যে কোনো কষ্ট না থাকে।
আচ্ছা, কষ্ট না থাকে।
হ্যাঁ এটা হচ্ছে 10 ইঞ্চির কাছাকাছি, এটা পড়বে হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা, 10 ইঞ্চির কাছাকাছি,
আর হ্যাঁ আর এটা হচ্ছে 11 ইঞ্চির কাছাকাছি।
800 টাকা। 11 ইঞ্চির কাছাকাছি, 10 ইঞ্চি প্লাস।
জি হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হ্যান্ডেলের তাওয়া যেটা, ঠিক আছে, রুটি টুটি ভাজার জন্য সব ধরনের কাজই করতে পারবেন এটাতে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি
আচ্ছা, তারপরে রয়েছে পিৎজা তৈরি করার জন্য বা বিরিয়ানিতে দম দেওয়ার জন্য, অথবা আপনার চাপটি পিঠা তৈরি করার জন্য, এই রুমাল রুটি তৈরি করার জন্য যারা তৈরি চাচ্ছেন এরকম ধরনের কিন্তু দোসা তাওয়াগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোসা তাওয়া। জি হ্যাঁ জি হ্যাঁ, এটা আমরা দিচ্ছি সর্বনিম্ন যে প্রাইসটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে 950 টাকা।
এটা কিরকম সাইজটা কিরকম? আচ্ছা, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন একটি প্রোডাক্ট, যেটা কিনা আপনারা সারা জীবন ব্যবহার করতে পারবেন, বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন এটাতে চাইলে।
জি হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এই যে ভাইরাল একটা ফ্রাই প্যান যেটা, ঠিক আছে, আমি দেখাবো আপনাদেরকে, দেখেন, মানে
তারপরে হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ, এটা খোলা জালি তাওয়া আর কি। এই তাওয়াটা অনেক সবাই পছন্দ করে। এই তাওয়াটা মাল্টি তাওয়া, এটা দিয়ে আসলে হ্যাঁ, এটা আসলে অনেক কাজ করা যায় এই তাওয়াটা।
মাল্টি তাওয়া বলে, হ্যাঁ,
এটার হচ্ছে দুইটা সাইজ। হ্যাঁ জি ভাইয়া, এটা হ্যাঁ হ্যাঁ জি জি
মাল্টি মানে সব ধরনের কাজই করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন, ডিমও ভাজতে পারবেন, ভাজাভাজি করতে পারবেন, মাছ ভুনাও করতে পারবেন, এ টু জেড সব ধরনের কাজই কিন্তু আপনারা চাইলে এটাতে করতে পারেন।
ভাইয়া, এটার হচ্ছে দুইটা সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
দুইটা সাইজ।
আসলে এই সাইজটা অনেকে বুঝায় না, এটা নিয়ে অনেকে কনফিউজ থাকে, অনেকে একটু প্রবলেম মনে করে।
আচ্ছা, দুইটা সাইজ। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এই বড় সাইজটা হচ্ছে 600 টাকা আর ছোট সাইজটা হচ্ছে 500 টাকা।
বড়টা 600 এবং ছোট যেটা আছে এটা হচ্ছে 500 টাকা।
জি হ্যাঁ, তারপরে আমাদের সাথে আপনারা নেওয়ার আগে প্রয়োজনে সাইজটা আপনার কনফার্ম হয়ে নেবেন।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, প্রয়োজন আপনাদেরকে মিটার দিয়ে সাইজটা দেখিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, তারপরে দেখাবো এই সময়ে যে মাল্টি কড়াই।
ওকে, কড়াই, মাল্টি কড়াই,
এই কড়াইটা ভাই আমি প্রচুর বিক্রি করছি। এটা হচ্ছে মাল্টি একটা কড়াই।
মাল্টি একটা কড়াই।
জি, এটা দিয়ে আপনার ভুনা টাইপের তরকারি বলেন, মাছ ভাজা, আদার্স আরো অনেক কিছু করতে পারবেন।
দেখেন সম্পূর্ণ কাস্ট আয়রনের মধ্যে, জেনুইন কাস্ট আয়রন।
জি জি হ্যাঁ, কাস্ট আয়রনের মধ্যে।
অনেক প্রতারক ব্যবসায়ীরা আছে যারা কালার টালার করে বলে যে ওদেরটা দামি কাস্ট আয়রন, আসলেও না, একই জিনিস কালার করে বিক্রি করতেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এরকম কিছুই নাই, একই জিনিস।
আর কালার করাটা কেউ কিনবেন না, কারণ হচ্ছে কালারটা আপনার পেটে গেলে কি হবে সেটা আপনি ভালোভাবেই জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার 2, 4, 15 দিন 1 মাস ইউজ করার পরে যাবে।
আবার দামও বাড়ায় নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়া এটা আমাদের থেকে নেওয়ার পরে এটা কিচ্ছু করতে হবে না, জাস্ট একটু ধোয়া মোছা দিয়ে তেল দিয়ে ইউজ করলে এটা 100% সিজনিং হয়ে যাবে।
ওকে, একটু ফ্রি হিট দিয়ে দিবেন চুলার উপরে রেখে, তারপর পুনরায় কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, এটা হচ্ছে, এটা একটাই, এটা মাল্টি সাইজ, একটাই সাইজ হয় ভাইয়া।
তো কেমন প্রাইস এটা? সাইজ কয়টা?
এই ব্যাপারটা আসলে এটারই অনেকে একটু বাড়াই ছাড়াই বইলা এটার আপনার মানে অনেকের একটু মানে উল্টাপাল্টা করে লায়। তো যাই হোক, এটা কিন্তু একটাই সাইজ।
আচ্ছা আচ্ছা, একটাই সাইজ, 800 টাকা।
জি, এটা 800 টাকা। জি, সাথে আমাদের আছে ভাইয়া আপনার কালাবুনা কড়াই।
মানে এই জামানার যে ভাইরাল কড়াই যেটা কালা বুনা, কড়াইয়ের নামই হচ্ছে কালা বুনা।
এটা হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে 10 সাইজ।
ওকে,
এটারও একটাই সাইজ হয়, 10 সাইজ। এটা হচ্ছে হ্যাঁ, এটা 10 সাইজ।
10 সাইজ।
এটা হলো আপনার স্পেসটা একটু বড়, এই স্পেসটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিপের মধ্যে, ঠিক আছে, একটু গর্ত টাইপের, হ্যাঁ
হ্যাঁ জি, গর্ত টাইপ না, মানে চারোদিকে জায়গাটা একটু বেশি আর কি।
বেশি আর কি।
জি, এটা 920 টাকা।
তো এটা প্রাইস কেমন? 920 টাকা।
হ্যাঁ, সাথে এটারই সেম একই ওজনের, এটার ওজন এটার ওজন একই, কিন্তু এটার জায়গাটা কম, মানে গভীর জায়গাটা কম, মোটা।
আচ্ছা, ওজন এক। আচ্ছা, জায়গাটা কম, আর এটা একটু থিকনেসটা একটু মোটা এই আর কি।
জি
ওকে, এটা কেমন প্রাইস?
এটা 850 টাকা।
850 টাকা।
জি হ্যাঁ, সাথে এটার কালাবোনার এই দুইটা সাইজ হয়।
আচ্ছা, তারপরে যে আরো দুই, মানে ছোট সাইজ গুলো যেটা।
হ্যাঁ, মানে এটা হলো কালাবোনার লাস্ট ছোট সাইজ আর কি, এটার স্পেসটা একটু বড় এটার।
আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় নম্বর সাইজ, চতুর্থ নম্বর সাইজ,
হ্যাঁ, আর এটা হলো ছোট প্রাইস। হ্যাঁ, প্রাইস একই 750।
750 টাকা করে।
জি জি হ্যাঁ, তারপরে
ওকে, একই দাম রাখা হবে। ওকে, তারপরে দেখাবো হচ্ছে যে মিনি ফ্রাই প্যান যারা চাচ্ছেন, হ্যাঁ, ডিম টিম ভাজার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্রাই প্যানটা খুব সুন্দর একটা ফ্রাই প্যান ভাই।
হুম হুম হুম
আসলে এটা দিয়ে অনেক কাজ করা যায়, কি বলবো।
হুম
এটার দুইটা সাইজ হয়, এটা হলো ছোট সাইজটা, এটা হচ্ছে 500 টাকা এটা।
হুম 500 টাকা করে।
হ্যাঁ, আর এটার বড় সাইজটা হচ্ছে ভাইয়া এটা হলো বড় সাইজটা, এটা হ্যাঁ, এটা হলো 850।
ওকে, ওই যে এটা হচ্ছে বড়টা, 850 টাকা। আচ্ছা, দুইটা সাইজই হয়ে থাকে কিন্তু দর্শক।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা সাইজই হয়। তারপরে এই যে গ্রিল প্যান, হ্যাঁ এই প্যানটা ভাই আসলে হচ্ছে কি, এটা একটা মানে স্ট্যান্ডার্ড একটা সাইজ, এটা আমরা কাস্টমার অনেক বিক্রি করছি।
আচ্ছা, তারপরে এই যে হ্যাঁ হ্যাঁ, শীতে যারা গ্রিল খেতে চাচ্ছে,
এটার বড় সাইজ হয়, ওটা অনেক ওজন আর ওটা ইউজ করার মতো না, কিন্তু এটা ইউজটা করতে অনেক সুন্দর।
সুন্দর হবে।
জি জি, এটা পড়বে হচ্ছে 850।
ওকে, এটা কেমন প্রাইস? 850 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা আছে দোসা তাওয়া,
এই যে এটা, এই যে দোসা তাওয়া, এটাও একটা খুব, জি জি
এক হ্যান্ডেলের দোসা তাওয়া এটা। হ্যাঁ, ওকে, তো দেখেন এটার সাইজও তো একটাই।
হ্যাঁ, এটার একটাই সাইজ স্ট্যান্ডার্ড।
আচ্ছা, একটাই সাইজ, এটা মনে হয় 10 প্লাস হবে নাকি?
জি জি, এটার প্রাইসটা হচ্ছে 950।
950 টাকা পেয়ে যাচ্ছে।
জি
আচ্ছা ঠিক আছে, সুমন ভাইকে ধন্যবাদ চমৎকার কাস্ট আয়রনের কালেকশন গুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো দর্শক, যার যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন গ্যাজেট বাজারে, শপ নম্বর হচ্ছে 165, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে প্রয়োজনে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু ভাইয়ের এখানে অনেক ধরনের হাঁড়ি পাতিল এবং 6 in 1 chopper topper এগুলো কিন্তু আছে ভাইয়ের এখানে, এগুলো কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। তো সুমন ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই। কোনো অ্যাডভান্স দিতে হবে কিনা সেটা বলে দিই, মানে কোনো অ্যাডভান্স লাগবে না।
না, আমাদের ক্যাশ অন ডেলিভারি ভাই, হ্যাঁ মানে কনফার্ম হয়ে অর্ডারটা করবেন।
ডেলিভারি চার্জ কত?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা।
ওকে, অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাদেরকে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।